শুধু দর্শক মণ্ডলী, আমি দাঁড়িয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোড়গাছা উচ্চ বিদ্যালয়ে। আপনারা জানেন, উচ্চ বিদ্যালয়টি নিয়ে এর আগে বিভিন্ন পত্রপত্রিকাতে কিন্তু অনেকটা নিউজ প্রচার হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। এখানে উল্লেখ রয়েছিল যে এই স্কুলের প্রধান শিক্ষক রেজাউল করিম এই স্কুলে বিভিন্ন অনিয়ম অনিয়ম দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ করেছে। এই বিষয়টি নিয়ে উপজেলা ইউনো বরাবর একটা অভিযোগও হয়েছে। উপজেলা ইউনো একজন তদন্ত টিম গঠন করে দেয়। সেই তদন্ত টিমের যারা ছিলেন তারা এখানে আছিলেন, সেই তদন্ত টিমে ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং একাডেমিক সুপারভাইজার। ওনাদের সঙ্গে আমাদের কথা হয়েছেন, ওনারা বলেছেন তারা তদন্ত করতে এসে যা পেয়েছেন দুটি অনিয়ম তারা দেখতে পেয়েছেন। আসলে এই অনিয়মটা কিন্তু নিয়মের অনিয়ম ছিল, অর্থ অর্থের সঙ্গে সঙ্গে কোনো সাংঘর্ষিকতা ছিল না, যেটি নিয়ে বারবার বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ প্রচারিত হয়েছে।
ধন্যবাদ। আমরা এই তদন্তের বিষয়ে যখন উপজেলা প্রশাসন থেকে আমাদেরকে চিঠি দেওয়া হলো তদন্ত করার জন্য, আমি আমার যে উপজেলা একাডেমিক সুপারভাইজার আছে আমার অফিসের, ওনাকে মোটামুটি দায়িত্বটা দিলাম যে আপনি সরজমিনে যান। উনিও গিয়েছেন, আর পরীক্ষা চলাকালীন সময় আমি নিজেও গিয়েছিলাম। তো মোটামুটি বলা যায় দুজনেই আমরা এই তদন্তটা এবং পর্যবেক্ষণ পরিদর্শন দুজনেই করেছি আমরা, আমি এবং আমি মাধ্যমিক শিক্ষা অফিসার এবং আমার একাডেমিক সুপারভাইজার। তাতে যে অভিযোগের ভিত্তিতে যে জিনিসগুলো আমরা পেয়েছি বা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে সেটা হলো বিদ্যালয়ের যে আয় ব্যয়, এই আয় ব্যয়ের আর্থিক বিধিবিধান অনুযায়ী হয় নাই, এই একটা। আর একটা হলো বিদ্যালয়ে যে তখন যে পরীক্ষা চলছিল, এই পরীক্ষার প্রশ্ন বাজার বা যে প্রেস থেকে যে এনে যে কিনে এনে ক্রয় করে এনে যে পরীক্ষা নেওয়া হয়েছে সেটা ওখানে প্রতীয়মান হয়েছে। আমরা এই দুইটা অভিযোগ মেজর পেয়েছি, আর কোনো অভিযোগ এরকম মেজর পাওয়া যায়নি।
আমি মোহাম্মদ রেজাউল করিম, প্রধান শিক্ষক, জোড়গাছা উচ্চ বিদ্যালয়। আমার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে এই অভিযোগটা মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ যে অভিযোগ হয়েছে সেই অভিযোগটা তদন্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার করেছেন, তার প্রতিবেদনও দিয়েছেন। তার পরবর্তীতে যে নিউজটা সাংবাদিক করেছেন সেই নিউজের সঙ্গে তদন্ত প্রতিবেদনের কোনো মিল নেই। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবেই মানে নিউজটা প্রচার করা হয়েছে বলে আমি মনে করি। আসলে সত্যতা বলতে আমি আমার বিরুদ্ধে নিউজ হওয়ার পর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যখন আমাকে একটা নোটিশ পাঠায়, তার আলোকে আমি তাকে জবাব দেই এবং স্যার সরাসরি স্কুলে এসে তদন্ত করেন। আমি প্রথমেই স্যারকে বলছিলাম যে আমার বিরুদ্ধে যে অভিযোগকারী, অভিযোগকারীর নাম হচ্ছে বদিউজ্জামান, পূর্ণ অক্ষরে লেখা আছে বদিউজ্জামান, সাবেক সদস্য জোড়গাছা উচ্চ বিদ্যালয়। আসলে ওই দিন প্রথম দিনই আমি স্যারকে বলছিলাম, স্যার বদিউজ্জামান আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন উনি তো আসলে বদিউজ্জামান নয়, কারণ ওনার নামের সাথে স্বাক্ষরের সাথে তার কোনো মিল নাই। কারণ আমার ওই সদস্য আহ কোন রকম ভাবে অক্ষর জ্ঞান আছে তার, তাও লিখতে মানে হাত কাঁপে, লিখতেই পারে না ঠিক মতো। স্যার এটা তদন্ত করছেন, করে দেখছেন যে আসলেই অরিজিনাল বদিউজ্জামান সে না, উদ্দেশ্য প্রণোদিত ভাবে কেউ এই কাজটা করছে। এই যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার একজন শিক্ষক এই প্রতিষ্ঠানে চাকরি করে এই প্রতিষ্ঠানের রুজি রুজির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে, তারপরে সে যদি প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই ধরনের কুকর্মে, আমি বলবো যে এটা কুকর্ম, এটা ভালো মন মানসিকতার নয়। সে যে কাজগুলো করছে একটা ন্যাক্কারজনক কাজ করছে, একজন হেডমাস্টারের বিরুদ্ধে লিখছে, মানে অভিযোগ করছে, এটা আমি আরো শিওর হলাম এবং আমার কাছে আমি নিন্দা জ্ঞাপন করছি এবং ঘৃণা প্রকাশ করছি যে বাদী বদিউজ্জামান, অথচ তদন্ত রিপোর্টে প্রতিবেদনে দেখলাম যে ওখানে প্রতিবেদনে আছে মশিউর রহমানের নাম। কখন বাদীটা চেঞ্জ হয়ে গেল এটাও আমার বোধগম্য নয়। আর এই যে মশিউর রহমান তারা, তার ডাকনাম তারা, উনি কেন আমার বিরুদ্ধে এই ধরনের কাজ করতেছে এটা আপনাদের জানা দরকার। আজকে যখন আপনারা আমাকে প্রশ্ন করছেন, আমি সাধুবাদ জানাই আপনারা সাংবাদিক কর্মী ভাইয়েরা যারা আছেন সবার প্রতি সম্মান রেখেই আমি কথা বলবো যে আপনারা সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, একটা মহান পেশার দায়িত্বে আপনারা আছেন। আমি মনে করি যেখানে যে ঘটনা ঘটুক না কেন সেই ঘটনার সত্যতা যাচাই করে, সত্যতা উদ্ঘাটন করে তারপরেই পত্রিকায় প্রকাশ করা, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা আমার মনে হয় বাঞ্ছনীয়। কারণ একজন মানুষের বিরুদ্ধে কারো কথা শুনে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায়, পত্র পত্রিকায় দিয়ে তাকে হেয় করা, হেয় প্রতিপন্ন করা, এটা কিন্তু আসলে অশোভন অশোভন। তো আজকে আমার বিরুদ্ধে যা লেখা হয়েছে এটা আসলে আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমি মনে করি সেই সাংবাদিক ভাই উদ্দেশ্য প্রণোদিত ভাবে, আর সবচেয়ে বড় কথা সেই সাংবাদিকের বাড়ি আমারই গ্রামে, তার সঙ্গে আমার গ্রামের যদি কোনো সামাজিকভাবে কিছু অন্তত এক জায়গায় বসবাস করলে হতে পারে, থাকতে পারে, কিন্তু আমাকে হেয় করার জন্য সোশ্যাল মিডিয়ায় আমার বিরুদ্ধে ন্যাক্কারজনক কথাবার্তা লিখবে, এটা আমি কখনো আশা করি না। এবং আমি প্রত্যেকটা সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা যেন এই ধরনের হীনমন্য মানসিকতার পরিচয় না দেন। আর উনি আমার বিরুদ্ধে যা করতেছেন এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, যা তদন্ত রিপোর্টে প্রতীয়মান হয়। হ্যাঁ, আমার ফল্ট আছে, নীতিমালা নীতি বহির্ভূত একটা কাজ আমি করছি, যেটা যে প্রশ্নপত্র ক্রয় করে পরীক্ষা নিয়েছি। এটা আমি আমার তদন্তের সময় স্বীকারোক্তি দিয়েছি যে যে স্যার আমি প্রশ্নপত্র ক্রয় করে পরীক্ষা নিয়েছি, এর পরবর্তীতে আর নেব না। এবং আমি টেস্ট পরীক্ষা নিয়েছি হাতে প্রশ্ন করে, প্রি টেস্ট পরীক্ষা হাতে প্রশ্ন করে নিয়েছি, টেস্ট পরীক্ষার জন্য আমি প্রশ্ন করছি, বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন করা হচ্ছে, এই সাইড গেল। আরেকটা জিনিস তুলে ধরছেন যে আমার আয় ব্যয় এবং উন্নয়নমূলক যত কাজ আছে আমি করছি, আমার নিরীক্ষা কমিটি ছিল, রেজুলেশন আছে, আয় ব্যয় রেজিস্টার আছে, তিন সদস্য বিশিষ্ট কমিটি তাদের স্বাক্ষরিত বিল ভাউচার সব কিছু আমি স্যারকে দেখাইছি, সেখানে কোনো রকম অনিয়ম নেই। অনিয়ম একটাই, স্যার আমাকে প্রশ্ন করলেন যে আপনি সব ঠিক আছে, কিন্তু এটা তো ব্যাংকিং এর মাধ্যম দিয়ে করার কথা, যে ব্যাংকে টাকা জমা দেয় তারপর তুলে নিয়ে এসে আপনি খরচ করবেন, উন্নয়নমূলক কাজ করবেন। তো আসলে আমার স্কুলটা তো হচ্ছে জিরো, আমি জিরো একটা স্কুলে আসছি চোদ্দ সালে, সেখানে কিছুই ছিল না। সেখান থেকে আজ অব্দি এই পর্যন্ত আসার পিছনে আহ আমি সহ আমার এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ, তৎকালীন দলের যারা ছিলেন তারা অনেক সহযোগিতা করছেন স্কুলের অবকাঠামো উন্নয়নের দিক থেকে। আমি আপ্রাণ চেষ্টা করে এতদূর পর্যন্ত নিয়ে আসছি। তবে আমার স্কুলে ক্যাশ নাই, টাকা নাই, আমি ব্যাংকে রাখবো কি? আমার কাজ করতে হয় আগে, আমার কাজ করতে হয় আগে। আজকে দশ জোড়া ব্রেঞ্চের দরকার, আমি টাকা পাবো কই? নিজের পকেট থেকে টাকা দিয়ে আমি ব্রেঞ্চ বানাই। আমরা ছয় মাস অন্তর একটা পরীক্ষা আসলে দেখা যায় যে সেখান থেকে যৎসামান্য কিছু আসে, সেটা দিয়ে আমি ঋণ পরিশোধ করি। আমি কখন ব্যাংকে রাখবো, কখন উত্তোলন করব। তারপরেও আমি স্যারকে বলছি যে সরি, যদি এর পরবর্তীতে আমি যে টাকা পয়সায় আসুক আমি ব্যাংকে রাখবো, তারপরে উঠায় খরচ করব।
আমরা এখানে এসে দেখতে পেয়েছি আসলে এই যেসব বিষয়ে নিউজে উল্লেখ ছিল এবং যেসব বিষয়ে অভিযোগে উল্লেখ ছিল, যেরকম সাবমার্সিবল বিক্রি, আমরা এখানে সাবমার্সিবল সচল দেখেছি এবং যারা সোলার প্যানেলের ব্যাটারি সহ এবং প্যানেল বিক্রি সেটাও কিন্তু আমরা এসে সচক্ষে দেখেছি, আপনাদের মাধ্যমে উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্কুলটি কিন্তু শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা সঠিকভাবে ক্লাসে পাঠদান করছেন এবং আশেপাশের লোকজনকে আমাদেরকে বলেছেন এই স্কুলের যে মাঠ রয়েছে মাঠটি খুব সংকলন অবস্থায় এবং এখানকার যারা ছাত্রছাত্রী তারা কিন্তু খেলাধুলা করতে পারছে না। আমরা এসে দেখেছি, আপনি দেখতে পাচ্ছেন যে এই স্কুলের মাঠে কিন্তু একেবারে জায়গা শূন্য, সামনে একটা পুকুর রয়েছে জলাবদ্ধতা, এবং এই পুকুরটা যদি ভরাট হতো, আমরা শুনতে পেয়েছি, জানতে পারছি এই পুকুরটা কিন্তু স্কুলের নামেই আছে, যদিও অন্য কোনো পর্যায়ে যে কেউ যে কোনো ব্যক্তিত্ব তারা কিন্তু জবরদখল করে স্কুলটার এই পুকুর ঘাট সহ এবং সামনে একটা জমি রয়েছে রয়েছে এটা কিন্তু দখল করে রয়েছে। এটা যদি দখল মুক্ত হয় তাহলে স্কুলের মাঠটা কিন্তু সুচ্ছুরি হবে এবং এখানকার যারা কমলমতি শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই এখানেই তারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও করতে পারবে। এবং এলাকার লোক বলছে এটা যেন খুব দ্রুত করা হয় এবং এই স্কুলে যে দুর্নীতি এবং স্কুলে যে অর্থ আত্মসাতের যে নিউজটা প্রচারিত হয়েছিল এটা সম্পূর্ণ একটা মিথ্যে ভিত্তিহীন বলে আমাদেরকে এলাকার মানুষ জানিয়েছে।
এলি বাড়াবাড়ি ভুয়া ভাই, এলি অবাস্তব কথা। মানে এই গেটগুলি করছে, এলি সম্পূর্ণ বিভিন্ন কাজ বাজগুলি করছে, এলি কিছু লোক ভালো চায় না তার, বুঝলেন? এই জন্য আর মনে হয় শত্রুতা নিয়ে, তাছাড়া কিছু নাই। এলে মানে মারিয়া খাইতে এটা এমনি ভুয়া ভুয়া, আর গোটাই ভুয়া, হ্যাঁ পুরাটি ভুয়া। পত্রিকা করছে যে এটা বাড়াবাড়ি ভুয়া।
আমি দুই আড়াই বছর ধরে এখানে দোকানে দোকান করি, বরং আমি জানি যে ওর কোনো রিপোর্ট নাই বা আমরা কোনো রিপোর্ট পাই নাই, খারাপ কোনো রিপোর্ট আর নাই, কিলিং নাই। আমি এখানে থাকি বা হাজার হাজার মানুষই থাকে, তারা এই ধরনের আলাপ আলোচনা কোনোদিন করে নাই বা আমি পাই নাই। আমরা জানি যে সে ভালো, এই রেজাউল মাস্টার, আমরা যেটা পাই নাই সেটা কয়া লাভ নেই, মিথ্যা কথা।
এবং আমরা সজনে দেখেছি। এ ছিল আমার কাছ থেকে সারওয়ার জাহান, শেরপুর, বগুড়া।